আফরোজা স্যারের নির্দেশক্রমে এবং পরিবেশ অধিদপ্তর বগুড়া জেলা কার্যালয়ের সহযোগিতায় আজকে আমরা রাজাবাজার এলাকায় কমল এন্টারপ্রাইজ নামে একটি দোকানে আমরা মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করি এবং এখানে প্রায় 2887 কেজি আমরা পলিথিন জব্দ করি এবং তাকে পরিবেশ সংরক্ষণ আইন 1995-এর 6-এর ক ধারায় অপরাধ গণ্য করে 4-এর খ ধারা অনুযায়ী তাকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। আমাদের নিয়মিত এই ধরনের অভিযান পরিচালনা থাকে।
কোন ধরনের পলিথিন আপনারা জব্দ করছেন?
আমরা পলিথিন সকল প্রোডাক্ট জব্দ করা হয়েছে। পলিথিন নিষিদ্ধ ঘোষিত যেটা হলো পলিথিন সবই জব্দ করা হয়েছে।
সেক্ষেত্রে উৎপাদন যেখানে হচ্ছে সেটার বিরুদ্ধে আপনারা
সেটার বিরুদ্ধে আমরা যেটা খবর পেয়েছি, আমরা বগুড়াতে আমি নিজে 4-5টি কারখানায় অভিযান চালিয়েছি। তারা অনেক সময় রাতে কারখানা প্রোডাকশন করছে, আমরা রাতেও অভিযান করেছি। আপনাদের কাছে যদি এ ধরনের তথ্য থাকে কখন তারা কারখানা চালাচ্ছে আমাদেরকে তথ্য দিবেন, আমরা কারখানা পর্যায়ে ধরতে চাই। আর বেশিরভাগ এখানে পলিথিন ঢাকা থেকে বা অন্য জেলা থেকে আসে, তো সেক্ষেত্রে আপনাদের কাছে সুনির্দিষ্ট তথ্য থাকলে আমরা সেই অনুযায়ী ওই জেলার জেলা প্রশাসনকে আমরা ব্যবস্থা নিতে অনুরোধ করব।
আর্থিক জরিমানা করা হয়েছে।
আর্থিক জরিমানা এখানে 50,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে।